জীবনে কখন যদি এমন কোনো সময় আসে যখন আমরা দুঃখে কষ্টে যন্ত্রণায় ভেঙে ক্ষতবিক্ষত হয়ে যাই, সহজ সরল আমাদের জীবন এক ঝটকায় তছনছ হয়ে যায়, আমাদের জীবন অন্ধকার আর হতাশায় ডুবে যায়, যখন আমাদের মনে হয় যে না, আর সহ্য করতে পারছি না এই জীবনের ভার, তখন আমরা আমাদের জীবনকে শেষ করে দেবার চেষ্টা করি। নিজেকে এই পরিস্থিতি থেকে বের করার জন্য আমরা এই পথটাকেই সহজেই বেছে নিই, ঠিক কি না? কিন্তু এখানেই আমরা একটা বড় ভুল করি। তাই আপনাদের কিছু কথা বলছি, মন দিয়ে শুনবেন প্লিজ। জীবনে যখনই এমন কোনো কঠিন পরিস্থিতি আসবে তখন ধৈর্য হারানো যাবে না কোনো মতেই। কারণ যিনি আমাদের তৈরি করেছেন, আমাদের গঠন করেছেন, আমাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক রূপে সাজিয়েছেন, যিনি আমাদের মনুষ্য রূপ দিয়েছেন, তিনি কিন্তু কোনো সাধারণ মানুষ নন। তিনি এই সমগ্র ব্রহ্মাণ্ডের নায়ক, এই জগৎ সংসারের স্বামী। তিনি যখন আমাদের তৈরি করেছেন তখন আমাদের তৈরি করে এমনি এমনি তো এই পৃথিবীতে ছুঁড়ে ফেলে দেননি। নিশ্চয়ই কিছু ভেবে কোনো কারণে আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই আমরাও কোনো সাধারণ মানুষ নই, আমরাও খুব স্পেশাল। ভাবুন না, যাকে স্বয়ং ব্রহ্মাণ্ডের নায়ক বানিয়েছেন সে কি কোনো সাধারণ মানুষ হয়? তাই নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে খুশি রাখতে হবে, সৎ কর্ম করতে হবে, সৎ পথে চলতে হবে। আর আমাদের মনে রাখতে হবে, যা হয়েছে, যা হচ্ছে বা ভবিষ্যতে যা হবে সবই ওনার পূর্ব পরিকল্পিত। তাই পরিস্থিতি যেমনই হোক, আমাদের উচিত সৎ পথে সেই পরিস্থিতির মোকাবিলা করা আর ঈশ্বরের পরিকল্পনা ঈশ্বরের হাতেই ছেড়ে দেওয়া। রাধে রাধে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। নমস্কার।